জিতেন্দ্রীয় ব্যক্তি কখনো নিজের ইন্দ্রিয়ের বশে আসেন না। তিনি সমস্ত কার্য করার পরেও তিনি সর্বদা সে কার্য ত্যাগ করেন। তিনি মনে করেন যে আমি নিমিত্ত, কিন্তু আমার সব কিছুর পিছনে রয়েছেন ঈশ্বর, সব কিছুর কারণ ঈশ্বর, আমি শুধুমাত্র অংশগ্রহণ করছি মাত্র। তাই তিনি কখনো কাউকে দিয়ে কোনো কিছু করান না। যদিও তিনি নিজেও সব কিছু করলেও তিনি সেগুলোর কোনো ধরনের কৃতিত্ব পাওয়ার চেষ্টা করেন না। গীতার পঞ্চম অধ্যায়ের 13 নম্বর শ্লোকে বলা হয়েছে, সর্বকর্মাণি মনসা সন্ন্যস্তে সুখং বসি নবদ্বারে পুরে দেহি নৈব কুর্বন ন কারয়ন। হ্যাঁ সনাতনী সন্তান, বাহ্যের সমস্ত কার্য করেও মনের দ্বারা সমস্ত কার্যের ত্যাগ করে জীব নবদ্বার বিশিষ্ট এই দেহরূপ গৃহে পরম সুখে বাস করতে থাকেন। তিনি নিজেও কিছু করেন না এবং অন্য কাউকে দিয়েও কিছু করান না। তিনি সর্বদা জিজ্ঞাসু, সর্বদা জানার জন্য প্রয়াসী, তিনি সর্বদা ঈশ্বর জ্ঞান লাভে প্রয়াসী। তিনি সব কিছু নিজে করেন, কিন্তু কখনো নিজে তার অধিকার প্রাপ্ত হওয়ার চেষ্টা করেন না।